আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ আস্তাগফির লিযামবিক ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ইলা আখিরিল আয়া। সম্মানিত আজকের এই মহতি ইসলামী সম্মেলনের সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান আলোচক মহোদয় তো এবং অন্যান্য ওলামায়ে কেরাম এবং উপস্থিত মাশাআল্লাহ দিন দরদি জ্ঞান পিপাসু ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা ও তার নবীর প্রতি সালাতু সালামের পরে আমরা আবার আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করি, যার অশেষ মেহেরবানিতে আমরা এই নাসিম দাওয়া সেন্টার কর্তৃক আয়োজিত এই ইসলামিক সম্মেলনে একত্রিত হতে পেরেছি এবং তারপরে শুকরিয়া জ্ঞাপন করছি নাসিম ইসলামিক সেন্টার কর্তৃপক্ষ, তার শীর্ষে রয়েছেন আমাদের প্রিয় সবার চেনামুখ ফজলুল শেখ বুরহান বিন ইস্কেন্দার হাফিজাহুল্লাহ, যিনি আজকের সভাপতিত্ব করছেন। তো আজ আজ তেইশে জামাদিউল উলা চোদ্দোশত সাতচল্লিশ হিজরি এবং চোদ্দোই চোদ্দোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বরকতময় দিন শুক্রবার। তো এখানে যদিও আমি আসলে বলার ইচ্ছা ছিল না, তারপরেও যেহেতু আদেশ করা হয়েছে সেজন্য একটি আয়াত আপনাদের সামনে তুলে ধরেছি। এই আয়াত এই আয়াতের ভিত্তিতেই দুটি কথা বলে আমার আলোচনা শেষ করব। আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াত এটি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে কি বলছেন যে বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে আমাদেরকেই যেন বলছেন যে ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে হে নবী আপনি ইলম অর্জন করুন বা জানুন লা ইলাহা ইল্লাল্লাহ। এরপর আর এরপরে কি বলছেন, ওয়াস্তাগফির লিযামবিক ওয়ালিল মুমিনিন ওয়াল মুমিনাত, যে এবং আপনি আপনার গুনার জন্যে এবং মুমিন মুমিন নারী পুরুষের জন্যে আপনি ক্ষমা প্রার্থনা করুন। তো এই আয়াতে প্রথম তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াহদানিয়াতের ইলম হাসিল করার নির্দেশ দিয়েছেন। তাহলে প্রথম ইলম হাসিল করার নির্দেশ, তারপর কিসের ইলম? ওয়াহদানিয়াত, আল্লাহর একত্বের তাওহীদের ইলম অর্জন করার নির্দেশ দিয়েছেন। আর এই আল্লাহর নির্দেশ ফরজ, তা আমাদেরকে অবশ্যই ইলম অর্জন করতে হবে। আর সেটা কিসের ইলম? আল্লাহর একত্বের। আর এখানে ইলম এবং আমল দুটেরই আল্লাহ রাব্বুল আলামিন ইয়া হুকুম করেছেন, দুটি আমাদের জন্য জরুরি। যেমন ইলম অর্জন করা জরুরি, তেমন আমল করাও জরুরি। এক শ্রেণীর লোকেরা মনে করে ইলম বা ঈমান থাকলেই হবে, হ্যাঁ, আর আমলটা জরুরি না, ঈমান থাকলেই হবে, ভিতরে ঈমান থাকলে হবে, এটা না। তাহলে এখান থেকে আমরা এটা বুঝতে পেরেছি। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলম অর্জনের জন্য নির্দেশ দিলেন। তাহলে ইলম অর্জনের জিনিস এটা, এই লা ইলাহা ইল্লাল্লাহ জানার জিনিস, বুঝার জিনিস, শুধু জপার জিনিস নয়, শুধু জিকিরের জিনিস নয়। তাহলে এটার ইলম অর্জন করতে হবে। আর এটা জেনে বুঝে যদি আমি এটাকে বাস্তবায়ন করি, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম কি বলছেন, মাম্মা তাহুয়া ইয়ালামান্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জেনে, তাহলে সে জান্নাতে যাবে। তাহলে জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে জানা। তো লা ইলাহা সম্পর্কে জানা বলতে লা, যেমন আমাদের সালাফে সালেহিনকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, যেমন হাসান হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, যে তাকে বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তো তখন কি বলেছেন? মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাআদ্দা হাক্কাহা ওয়া ফারাদাহা দাখালাল জান্নাহ। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ যে বলবে সে জান্নাতে যাবে, তবে এর হক আদায় করতে হবে এবং এর যে ফরজ, এর যে চাহিদা, এর যে দাবি, এর দাবি কি সেটা আদায় করতে হবে। যেমন ওয়াহাব ইবনে মুনাব্বাহ, এনাকে জিজ্ঞাসা করা হলো যখন যে যে আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? যে বালা, হ্যাঁ জান্নাতের চাবি, মা মিন মিফতাহিন ইল্লা ওয়ালাহু আসনান, তবে এটাও ঠিক যে এমন কোনো চাবি নাই যার আবার দাঁত থাকে না। হ্যাঁ, তাহলে অবশ্যই যা ইয়া দাঁতবিহীন চাবি দিয়ে যেমন কোনো কিছু তালা খোলা যায় না, অতএব শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা মুখে বললে জান্নাতে যাওয়া যাবে না। তাই তার আসনান কি, তার দাঁতগুলা কি কি শর্ত আছে কিছু, লা ইলাহা সম্পর্কে জানতে হবে, এর ওপরে ইয়াকিন থাকতে হবে, এটা এখলাসের সাথে মহব্বতের সাথে এটাকে কবুল করতে হবে, এর দাবি বাস্তবায়ন করতে হবে। ঠিক আছে? তো তাইলে এটা রে এটার মর্ম বুঝতে হবে। এর মর্ম যে আগে আমাকে অস্বীকার করতে হবে, আগে যত বাতিল উপাস্যকে অস্বীকার করা আর একমাত্র আল্লাহকে মাবুদ হিসেবে স্বীকার, যতক্ষণ পর্যন্ত। এখানে একটা কায়দা আছে যে প্রথমে আগে নাকচ, তারপরে স্বীকৃতি, প্রথমে আগে অস্বীকার, তারপর তাখলিয়া তারপরে তাহলিয়া, এটা একটা কায়দা হচ্ছে কি, আগে আপনার মগজ ধোলাই করতে হবে কিসের থেকে? শিরক থেকে, কুফুর থেকে, এইসব থেকে। এরপরে আপনার ওয়াহদানিয়াত, আল্লাহর একত্ব সাব্যস্ত হবে, নচেত হবে না। তাহলে এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ সর্ব বা এই আয়াতটি সবচেয়ে উত্তম প্রশংসা, এই এই আয়াতটি সবচেয়ে উত্তম জিকির, যেটা যেমন উত্তম দোয়া এই আস্তাগফিরুল্লাহ দাম্বিক। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আর দীর্ঘায়িত করতে পারছি না। তো সুফিয়ান ইবনে উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা বলা হলো যে আপনি একটু এলেমের ফজিলত সম্পর্কে একটু বলবেন, তখন তিনি বলেছেন যে আলাম তাসমা কাউলাহু তাআলা হিনা বাদা বিহি ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি লা ইলাহা ইয়া এলেমের ফজিলত চাচ্ছ, তুমি কি আল্লাহর বাণী এটা শোনো না যে আল্লাহ কি বলেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বাস এটাই এলেমের জন্য যথেষ্ট। অতএব আসেন ভাইয়েরা, যে আমরা এলম অর্জন করব, এটা আমরা যেন আমরা বুঝি। আর এলেমটা কিসের অর্জন করব? ওয়াহদানিয়াতের এলম অর্জন করব, আল্লাহর একত্বের এলম অর্জন করতে করব। আর এই লা ইলাহা ইল্লাল্লাহর এলম কি? মূলত দুইটা দিক আমরা জানবো, আগে অস্বীকার, তারপরে স্বীকার। অস্বীকার বলতে আল্লাহর আল্লাহ ছাড়া এই আকাশের নিচে জমিনের উপরে যত বাতিল মাবুদ আছে সবকে অস্বীকার। অমুসলিমদের মাবুদ বাদ দিয়ে আমরা আগে মুসলিমদের মাবুদের কথাই ভাবি যে এই আকাশ, এই জমিনের নিচে, এই জমিনের ওপরে অপ্রত্যাশিতভাবে কত বাতিল মাবুদ হ্যাঁ রয়েছে বিদ্যমান, এটা আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, পরিত্যাগ করতে হবে। যারা কবর পূজারী, যারা মাজার পূজারী, যারা দরগা পূজারী, যারা অলি পূজারী, যারা আল্লাহর কাছে আল্লাহকেও ডাকে, আল্লাহর কাছেও আশা করে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর জন্যেও জবাই জবাই করে, আল্লাহকেও মহব্বত করে, আল্লাহকেও সম্মান করে, ঠিক দেখবেন এরা মাজারে দরগায় গিয়ে কবরে গিয়ে তারা ওই যে পীরের ওই অলির উপরে ভরসা করে, তার কাছে আশা করে, তার কাছে প্রার্থনা করে, তার কি মহব্বত করে, তাকেই সম্মান করে, তার জন্যে নমনম করে হাঁটু গেড়ে দিয়ে যেমন আত্মাহিয়াত বেশি আমরা বসি সলাতে, ঠিক কবরে মাজারে দরগায় গিয়ে সেভাবেই বসে, এটা ইবাদত। সেটা কিন্তু তাহলে লা ইলাহা যে সে অস্বীকার করতে পারলো না যত বাতিল মাবুদকে, তার তাহলে তার অস্বীকার যেহেতু করতে পারলো না, ইল্লাল্লাহ বললে আল্লাহ রব্বুল আলামিনের উবুদিয়াত একত্ব, এটাও কিন্তু সাব্যস্ত হবে না। তো যাই হোক, এ পর্যন্তই আমি এই আয়াতের আলোকে দুটি কথা বলে শেষ করছি। মাশাআল্লাহ, যেহেতু আমাদের সম্মানিত অতিথি মহোদয় এসে গেছেন, উনি এখন আপনাদের সামনে মাশাআল্লাহ তার মূল্যবান আলোচনা পেশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যথাযথভাবে তাওহীদের ইলম হাসিল করে আমল করার তৌফিক দান করেন। শুধু ইলম না, এটাকে দাওয়াত দেওয়ারও, এই তাওহীদের দাওয়াত আমার পরিবারকে দিয়ে শুরু করি, এরপরে গ্রামবাসীকে দিয়ে, তারপরে জাতিকে আমরা এই তাওহীদের দাওয়াত বিলিয়ে দেই, তাহলে আমাদের কল্যাণ রয়েছে। আল্লাহ তৌফিক দাতা। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।